হাই এভরিওয়ান, গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে শুড দিয়ে অ্যাফার্মেটিভ সেন্টেন্স আর নেগেটিভ সেন্টেন্স তৈরি করা হয়। তো আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে শুড দিয়ে আমরা affirmative question and plus negative question তৈরি করব। অলরাইট, তাইলে বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। শুড দিয়ে কিভাবে আমরা অ্যাফার্মেটিভ কোয়েশ্চেন আমরা তৈরি করতে পারি। সো দেখি, আমরা অ্যাফার্মেটিভ কোয়েশ্চেন তৈরি করার সময় প্রথমে আমরা শুড ব্যবহার করব, এরপরে আমরা সাবজেক্ট ব্যবহার করব, এরপরে আমরা ভার্ব ওয়ান ব্যবহার করব, এরপরে অবজেক্ট ব্যবহার করব, তারপরে আমরা একটা কোয়েশ্চেন মার্ক দিয়ে দেব। এটা হচ্ছে আমাদের স্ট্রাকচার, অর্থাৎ আমাদের অ্যাফার্মেটিভ কোয়েশ্চেন করার স্ট্রাকচার। অলরাইট, তাইলে আমরা যদি এখন একটা সেন্টেন্স যদি দেখি, যেমন আমরা জানি যে শুড হচ্ছে উচিত অর্থে ব্যবহার হয়। তো এখন যদি প্রশ্ন করা হয় আমার কি এখন আমার কি এখন যাওয়া উচিত, আমার কি এখন যাওয়া উচিত, তাইলে আমরা দেখতে পাচ্ছি এই সেন্টেন্সে কি উচিত অর্থে ব্যবহার করা হয়েছে। আর এই বাক্যটি হচ্ছে একটা প্রশ্নবোধক বাক্য। আমার কি এখন যাওয়া উচিত, আমার কি এখন যাওয়া উচিত। এটা যদি আমরা অ্যাফার্মেটিভ কোয়েশ্চেন করে থাকি তাহলে আমরা প্রথমে শুড ব্যবহার করব। ওকে, শুড, ওকে, তাহলে কি এরপরে সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে আমার, should I, এখন কি যাওয়া, আমরা জানি go, verb one, should I go, এরপরে কি এখানে নাও, তাইলে হয়েছে কি should I go now, should I go now, আমার কি এখন যাওয়া উচিত। ঠিক এইভাবে আমরা অনেকগুলো সেন্টেন্স দেখতে পারি, যেমন আমার কি এখন খাওয়া উচিত, should I eat now, আমার কি এখন ঘুমানো উচিত, should I sleep now, আমার কি এখন কাজ করা উচিত, should I work now, আমার কি এখন সাহায্য করা উচিত, should I help now. ঠিক এইভাবে আমরা কিন্তু অনেকগুলো সেন্টেন্স এই স্ট্রাকচার দিয়ে আমরা কিন্তু তৈরি করতে পারি। তো আমাদের স্পিকিং বা আমাদের ডেইলি কনভারসেশনের সময়ও আমরা কিন্তু এই শুড দিয়ে অসংখ্য বাক্য আমরা বলে থাকি, ঠিক আছে? তো আপনারাও ব্যবহার করার চেষ্টা করবেন। এখন কথা হচ্ছে কিভাবে আমরা নেগেটিভ কোয়েশ্চেন করব, অর্থাৎ নেগেটিভ কোয়েশ্চেন সেন্টেন্স আমরা কিভাবে তৈরি করব। তো চলুন দেখি। নেগেটিভ কোয়েশ্চেন সেন্টেন্স তৈরি করার সময় আমরা প্রথমে শুডন্ট আমরা ব্যবহার করব, এরপরে আমরা সাবজেক্ট একটা নিব, এরপরে হচ্ছে আমাদের ভার্ব ওয়ান থাকবে, এরপরে হচ্ছে অবজেক্ট। আর আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি ভার্ব ওয়ান মানে কি, ভার্ব ওয়ান মানে হচ্ছে present form, present form, present form. যেমন ভার্ব ওয়ান হতে পারে কি ইট হতে পারে, প্লে হতে পারে, তো রাইট হতে পারে, তো এখানে লার্ন হতে পারে, এটসেট্রা। ঠিক এগুলো হচ্ছে আমরা ভার্ব ওয়ান বলে থাকি, রাইট? তো নেগেটিভ কোয়েশ্চেন করার সময় আমরা প্রথমে ব্যবহার করব শুডন্ট প্লাস সাবজেক্ট, এরপরে হচ্ছে ভার্ব ওয়ান অর্থাৎ প্রেজেন্ট ফর্ম, এরপরে আমরা অবজেক্ট, এরপরে আমরা একটা কোয়েশ্চেন মার্ক ব্যবহার করব। তো চলুন দেখি আমরা একটা ফর এক্সাম্পল দেখে নিই। যেমন আমার কি এখন যাওয়া যাওয়া উচিত নয়? এই যে উচিত নয়, এটা হচ্ছে একটা নেগেটিভ। আর উচিত নয় অর্থে আমরা কিন্তু শুডন্ট ব্যবহার করি। আর উচিত অর্থে আমরা কি ব্যবহার করি? উচিত অর্থে ব্যবহার করি শুড, আর উচিত নয় অর্থে ব্যবহার করি শুডন্ট। আর যেহেতু এটা এটা একটা হচ্ছে প্রশ্নবোধক বাক্য, সেজন্য প্রশ্নবোধক বাক্যের সময় আমরা কিন্তু এই মডাল অক্সিলারি শুডটা আমরা সামনে নিয়ে আসবো। তো আমরা এখন এটা দেখি, শুডন্ট, এটা হচ্ছে আমার শুডন্ট I, এখন হচ্ছে আমাদের verb one, shouldn't I go, এই যে এখন নাও, রাইট? এরপরে আমরা একটা কোয়েশ্চেন মার্ক দিয়ে দেব। Shouldn't I go now, আমার কি এখন যাওয়া উচিত নয়? আমার কি এখন যাওয়া উচিত নয়? তাহলে আমার কি এখন কাজ করা উচিত নয়? Shouldn't I work now? আমার কি এখন ইংরেজি শেখা উচিত নয়? Shouldn't I learn English now? আমার কি এখন সাহায্য করা উচিত নয়? Shouldn't I help now? আমার কি এখন পড়া উচিত নয়? Shouldn't I read now? গতবারের ভিডিও এন্ড প্লাস আজকের ভিডিওতে আমরা শিখলাম কিভাবে শুড দিয়ে affirmative, negative and plus affirmative question and plus negative question কিভাবে করা যায়। এই দুইটি ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী একটা নতুন ভিডিওতে। Thank you so much for watching.